এই মুনাফিক সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে আয়াতই নাজিল করে দিয়েছেন। সূরা বাকারার 1 থেকে 20 আয়াতের মধ্যে এই তিনটা বিষয়ের সংজ্ঞা আগে তুলেছেন, তারপরে বাকি কথাগুলো কোরআনের মধ্যে নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। এ মুনাফিক এটা হচ্ছে একটা রোগ। আপনার অন্তরের মধ্যে যদি ঈমান থাকে তাহলে আপনি মুমিন, অন্তরের মধ্যে যদি নেফাক থাকে তাহলে আপনি মুনাফিক। আর যদি আল্লাহ ও তার রাসূলকে বিশ্বাস না করেন, অন্তর দিয়ে যদি বিশ্বাস না করেন, ঈমান না আনেন, তাহলে আপনি হবেন কাফের। কথা বলুন ঠিক কিনা? এই মুনাফিক শব্দটির উৎপত্তি হয়েছে নাপাক থেকে। সুরঙ্গের পথ, এই নাপাক হচ্ছে সুরঙ্গের পথ, এর শব্দের অর্থ হচ্ছে সুরঙ্গের পথ। আরবিতে এই নাপাককে সুরঙ্গের পথ বলে। বলুন না সুবহানাল্লাহ। সুরঙ্গের পথ কি? আরবের পাহাড়ের নিচ দিয়ে সুরঙ্গের রাস্তা রয়েছে, সুরঙ্গের পথ রয়েছে। এক দিক দিয়ে প্রবেশ করলে অপর পাহাড় দিয়ে বের হওয়া যায়। এই সুরঙ্গ থেকে নাপাক, মুনাফিক শব্দটির উৎপত্তি হয়েছে নাপাক থেকে, নাপাক থেকে নেফাক, আর নেফাক থেকে হয়েছে মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? মুনাফিকরা একদিকে ইসলামের ভিতরে প্রবেশ করে আর অপর দিক দিয়ে তারা বের হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? এই কারণে এই মুনাফিক এর অর্থ হচ্ছে সুরঙ্গের পথ। তার এক দিক দিয়ে ঢুকে অপর দিক দিয়ে বের হয়ে যায়। এই নেফাককে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে নেফাকে ইতিকাদি, আর একটা হচ্ছে নেফাকে আমালি। একটা হচ্ছে অন্তরের নেফাক, আকীদার নেফাক, আর একটা হচ্ছে আমলের নেফাক। আকীদার নেফাক কি? কোন ব্যক্তির অন্তরের মধ্যে যদি নেফাক থাকে, আকীদার মধ্যে যদি নেফাক থাকে, ওই ব্যক্তিটা মুনাফিক। তবে সে ফাসিক মুনাফিক নয়, সে হচ্ছে কাফের মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? ব্যক্তির মধ্যে যদি নেফাক থাকে অন্তরে, তাহলে এটাও নেফাক, তবে ওই নেফাকটা হচ্ছে কাফের, কাফের মুনাফিকের খাসলত।
যার একটা উদাহরণ যদি আপনাদের সামনে আমি দেই, তাহলে অটোমেটিকলি আপনারা বুঝে নেবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন মক্কা থেকে সফর করলেন তায়েফের ময়দানে। বলুন না সুবহানাল্লাহ। তায়েফ শব্দের অর্থ হচ্ছে তাওয়াফ করা। এই তায়েফ জমিনটা এত বেশি দামি হলো কেন? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে তিনটা দোয়া করেছিলেন। এর মধ্যে একটা দোয়া ছিল, ইয়া রাব্বুল আলামিন, আমার বংশধরের মধ্যে যারা এই পৃথিবীর মধ্যে আসবে, তারা যত ফসল ফলাইবে, তারা ফসল ফলানোর মধ্যে যেন তাদের মধ্যে কোনো কষ্ট না হয়, যেন ফসলের মধ্যে বরকত আসে। বলুন না সুবহানাল্লাহ। এই দোয়াটা আল্লাহ কবুল করেছিলেন। সঙ্গে সঙ্গে জিব্রাইলকে হুকুম করে দিলেন, জিব্রাইল যাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ার হিংস নামক জায়গা থেকে ওনার নূরের পাখা দ্বারা কিছু মাটি এনে ওই মাটিটাকে জমজমের কূপের পানি দ্বারা দৌত করে কানায় কাবা তাওয়াফ করে ওই মাটিটা তায়েফের ময়দানের মধ্যে রেখে দিলেন, যার কারণে তায়েফের মধ্যে ফসলাদির আর কোনো কমতি হয় না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে যায়েদ মক্কা থেকে সফর করলেন তায়েফের ময়দানে। সাথে একজন সফর সঙ্গী নিলেন সাহেব, একজন সাহাবী, উভয়জন মিলে মক্কা থেকে সফর করলেন তায়েফের ময়দানে। তারা যখন মক্কা থেকে সফর করে তায়েফের ময়দানে চলে আসলো, এত দূর থেকে আসার পরে উভয়জন ক্লান্ত হয়ে গেল। তায়েফের মধ্যে পৌঁছার পরে উভয়জন ক্লান্ত হয়ে গেল। জায়েদ বলে, ভাই, ওই মক্কা থেকে তায়েফের ময়দানের মধ্যে আমরা এসেছি এত দূর থেকে, আমরা উভয়জন ক্লান্ত হয়ে গেছি, একটা কাজ করা যায়, দুইজন তো একসাথে বিশ্রাম করা যাবে না, হয় একজন বিশ্রাম করতে হবে আর একজন পাহারা দিতে হবে। জায়েদ ডাক দিয়ে বলে, ওরে ভাই, একটা কাজ করি, তুমি একটু সময় বিশ্রাম নাও, আমি পাহারা দিই, আবার আমি যখন বিশ্রাম নিব তখন তুমি পাহারা দিবে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গুহার ভিতরে বিশ্রামের জন্য চলে গেলেন, আর তার সফর সঙ্গী সাথী ভাইটা পাহারা দিতে লাগলেন। বলুন না সুবহানাল্লাহ। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্রাম নিলেন, ক্লান্তি শরীর, বিশ্রাম নেওয়ার সাথে সাথে ওনার চোখটা লেগে গেল, ঘুমের মধ্যে চলে গেলেন। শরীর যখন ক্লান্ত হয় তখন দেখবেন আপনি একটু বিশ্রাম যখন নেবেন, বসে থাকবেন, দেখবেন চোখের মধ্যে ঘুম চলে আসছে। কথা বলুন ঠিক না? এত দূর থেকে যখন তারা কষ্ট করে তায়েফের ময়দানে যখন আসলে, হযরত যায়েদ ক্লান্ত হয়ে গেলেন। উনি চোখ বন্ধ করার সাথে সাথে ওনার চোখটা লেগে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুরা, অন্তরে নেফাকি যে কি একটা রোগ, সেটার উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে চলে গেলেন। বিশ্রাম নেওয়া যখন শেষ হয়ে গেছে, হযরতে যায়েদ চোখ খুলে দেখে তার হাতগুলো তার পা গুলো কে যেন বেঁধে ফেলেছে। বলুন না নাউজুবিল্লাহ। হাতগুলো পা গুলো কে যেন বেঁধে ফেলেছে। চোখ খুলে দেখে যে চোখের সামনে কুলুষ মুক্ত একটা তরবারি ঝিকঝিক ঝিকঝিক করতেছে। তার সাথে যে সফর সঙ্গী যে ছিল, ওই ব্যক্তিটা হযরতে যায়েদের সঙ্গে কি করলো দেখেন। যায়েদ যখন ঘুমের মধ্যে গেল, তার হাত পা গুলো বেঁধে ফেললো, একটা তরবারি বের করলো, কলস মুক্ত একটা তরবারি, যেই তরবারিটা ঝিকঝিক ঝিকঝিক করতেছে। যায়েদ ডাক দিয়ে বলল, এই কঠিন বিপদের মধ্যে কার কাছে সাহায্য চাইবে? হাতগুলো বাঁধা, পা গুলো বাঁধা, সাহায্য চাওয়ার মতো কাছে তো আর কেউ নাই। কথা বলুন ঠিক কিনা? কঠিন বিপদের মধ্যে যদি পড়ে যান, বলেন তো সাহায্য করে কে? এই বিশ্বাস আপনাদের আছে কি নাই? এই বিশ্বাস অন্তরের মধ্যে থাকতে হবে।
হযরত যায়েদ কঠিন বিপদের মধ্যে পড়ে গেল, সাহায্যের মতো কাছে কেউ নাই। এই কঠিন বিপদের মধ্যে পড়ে হযরত যায়েদ দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চাই নাই। তিনি ডাক দিয়ে বললেন, আগিসনি ইয়া রহমান। আল্লাহু আকবার বলুন। আগিসনি ইয়া রহমান, মালিকের দরবারে রহমানের কাছে সাহায্য চেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে কঠিন বিপদের মধ্যে যদি পড়ে যান, দুনিয়ার মানুষের সাহায্য যেই জায়গার মধ্যে পৌঁছায় না, ওই জায়গার মধ্যে বলেন তো কার সাহায্য চলে যায়? ওই আল্লাহ আছেন কি নাই? আমাদেরকে দেখতেছেন কিনা বলেন? আমার প্রাণের বন্ধুরা, হযরতে যায়েদ যখন রহমানের কাছে যখন সাহায্য চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে যায়েদের সাহায্যের আওয়াজটা চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, ওরে জিব্রাইল, তায়েফের ময়দানে আমার এক বান্দা কঠিন বিপদের মধ্যে পড়ে আমার কাছে সাহায্য চেয়েছে। ওরে জিব্রাইল, ওই বান্দার জন্য সাহায্য করা আমি রাব্বুল আলামিনের পক্ষে ওয়াজিব হয়ে গেছে। জিব্রাইল, তুমি জলদি করে চলে যাও। ওইদিকে কলুষমুক্ত তরবারিটা বের করে যায়েদের সঙ্গে যে লোকটা ছিল সফর সঙ্গী মুনাফিক ব্যক্তিটা, কলুষমুক্ত তরবারিটা বের করে যায়েদের কাছে গেল যায়েদকে হত্যা করার জন্য। হযরতে যায়েদ ডাক দিয়ে বলে, লিমাযা তাকতুলানি ইয়া ফুলান, হে অমুক ব্যক্তি, তুমি আমাকে হত্যা করতে চাও কেন? ওই মুনাফিক ব্যক্তিটা ডাক দিয়ে বলে, লিআন্না আ'লামু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুকা ওয়া আনাল আরদু। মুনাফিক ব্যক্তিটা ডাক দিয়ে বলে, যায়েদ রে, আমি এই জন্য তোমাকে হত্যা করতে চাই, আমি দেখেছি রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বেশি মহব্বত করে, আর আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দুশমনি রাখি। বলুন না নাউজুবিল্লাহ। ওরে যায়েদ, তোমাকে আমি এই জন্য হত্যা করতে চাই, যদি তোমাকে আমি হত্যা করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাবে, আর আমি সেটাই চাই। আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিটার মধ্যে কিন্তু টুপি ছিল, পাগড়ি ছিল, সুন্নতের লেবাস ছিল, সব কিছুই ছিল, কিন্তু ব্যক্তির অন্তরের মধ্যে ছিল নেফাক। ব্যক্তিটা যখন কলস মুক্ত তরবারিটা বের করে মুনাফিকটা যায়েদকে হত্যা করতে চাইল, যখন হত্যা করবে ছুরিটা চালাইবে, এমন সময় বাহির থেকে গুহার বাহির থেকে এক বিকট এক আওয়াজ আসলো, কে যেন বলে রে, ইয়া মুনাফিক লা তাকতুলহু, ওরে মুনাফিক তুমি যায়েদকে হত্যা করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তুমি যায়েদকে হত্যা করতে পারবে না। মুনাফিকটা এই বিকট আওয়াজ শুনে গুহা থেকে বাহির হইল, হয়ে সামনে গিয়ে দেখে কেউ নাই, উন্মুক্ত একটা জায়গা, যেমন বোঝা যায় সামনে থেকে আওয়াজটা আসছে। ওই ব্যক্তিটা আবার দ্বিতীয়বার চলে আসলো গুহার ভেতরে, কলসমুক্ত তরবারিটা আবার হাতের মধ্যে লইয়া দ্বিতীয়বার যখন আবার হযরতে যায়েদকে হত্যা করতে চাইল, যখন হত্যা করবে এমন সময় আরেকটা বিকট আওয়াজ এসেছে, কে জানে বলে রে, ইয়া মুনাফিক লা তাকতুলহু আবাদা, ওরে মুনাফিক তুমি যায়েদকে কখনোই হত্যা করতে পারবি না। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওই মুনাফিকটা গুহা থেকে বাহির হইল, সামনে দেখলো কেউ নাই, যেন আওয়াজটা সামনে থেকে এসেছে, কুলাসা ময়দান, কুলা ময়দান থেকে যেন আওয়াজটা এসেছে। আবার চলে গেল তৃতীয়বার গুহার ভিতরে। এবার তৃতীয়বার যখন আবার তরবারিটা হাতের মধ্যে লইয়া হযরতে যায়েদকে হত্যা করবে, এমন সময় আবার একটা বিকট আওয়াজ আসছে, কে যেন বলে রে, ইয়া ফুলান লা তাকতুলহু আবাদান আবাদা। বলুন না আল্লাহু আকবার। হ্যাঁ, অমুকের ব্যক্তি, অমুক অমুকের বেটা অমুক, ওরে মুনাফিক তুই যায়েদকে হত্যা করতে পারবি না। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এবার মুনাফিকটা গুহা থেকে বাহির হয়ে তাকাইয়া দেখে সামনে সাদা দবদবা একটা ঘোড়ার মধ্যে একজন নওজোয়ান যুবক বসে আছে। বলুন না সুবহানাল্লাহ। মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে কলুষমুক্ত একটা তরবারি ঝিকঝিক ঝিকঝিক করতেছে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওই যুবকটা, নওজোয়ান যুবকটা ঘোড়া থেকে নেমে মুনাফেকটাকে ডাক দিল। ওই মুনাফেকটা যখন কাছে আসলো, তখন ওই যুবকটা বাম হাত দিয়ে মুনাফেকের চুলের মধ্যে ধরলো আর ডান হাতের তরবারি দিয়া মুনাফেকের দেহ থেকে মাথাটা আলাদা করে ফেললো। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। তিনি কে ছিলেন? হযরতে জিব্রাইল। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মুনাফিকের দেহ থেকে মাথাটা আলাদা করে ফেললেন। আলাদা করে হাতের মধ্যে মাথাটা লইয়া গুহার ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে প্রবেশ করে মাথাটাকে পাশে রাখলেন। হযরতে যায়েদের বাঁধনগুলো খুলে দিলেন, হাতের বাঁধনগুলো খুলে দিলেন, পায়ের বাঁধনগুলো খুলে দিলেন। হযরতে জিব্রাইল হযরতে যায়েদের কপালের মধ্যে চুমু খেলেন। বলুন না সুবহানাল্লাহ। বাঁধনগুলো খুলে শরীরের মধ্যে লইয়া হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়েদের সঙ্গে আলিঙ্গন করলেন। বলুন না সুবহানাল্লাহ। যায়েদ ডাক দিয়ে বলল, মা আনতা, তুমি কে? লিমা তানসুরুনি, আমাকে সাহায্য করেছো? জিব্রাইল ডাক দিয়ে বলে, আনা জিব্রাইল, আমি হচ্ছি জিব্রাইল। বলুন না সুবহানাল্লাহ। যায়েদ বলে, আমি তো জিব্রাইলের কাছে সাহায্য চাই নাই, আমি সাহায্য চেয়েছি, আওয়াজ দিয়ে বলুন, আমি সাহায্য চেয়েছি আল্লাহর কাছে। জিব্রাইল ডাক দিয়ে বলে, ওরে যায়েদ, তুমি যখন আল্লাহর দরবারে সাহায্য চেয়েছো, তোমার এই সাহায্যের আওয়াজটা আল্লাহর আরশে আজিমে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল, ওরে জিব্রাইল, জলদি করে তায়েফের ময়দানে চলে যাও, আমার একজন বান্দা কঠিন বিপদের মধ্যে পড়ে আমার কাছে সাহায্য চেয়েছে। হযরতে যায়েদ ডাক দিয়ে বলে, ঠিক আছে মানলাম, কিন্তু তিনটা বিকট আওয়াজ হলো কেন? আমার প্রাণের বন্ধুরা, হযরতে জিব্রাইল বলে, আল্লাহ যখন আমাকে হুকুম করলেন, আমি ছিলাম সিদরাতুল মুনতাহা, আমি তাকাইয়া দেখলাম মুনাফিকটা হাতের মধ্যে তরবারি নিয়ে তোমাকে হত্যা করে ফেলবে, এই জন্যে আমি সিদরাতুল মুনতাহা থেকে প্রথম একটা আওয়াজ করেছি। আরে তারপর যখন আমি খুব গতিতে যখন আসতে লাগলাম, দ্বিতীয়বার যখন মুনাফিকটা তোমাকে হত্যা করতে চাইল, দ্বিতীয় যে আওয়াজটা হয়েছে ওই আওয়াজটা আমি প্রথম আসমান থেকে দিয়েছি। আর তৃতীয়বার যখন মুনাফিকটা তোমাকে হত্যা করতে চাইল, তৃতীয়বারের যেই আওয়াজটা, বিকট ধ্বনিটা, ওই আওয়াজটা আমি তায়েফের ময়দান থেকে দিয়েছি। তাহলে আমার প্রাণের বন্ধুরা বুঝতে হবে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের বাইরে ইসলাম আছে, ভেতরে ইসলাম নাই। জুব্বা আছে, আবা আছে, টুপি আছে, পাগড়ি আছে, সব কিছুই আছে, মুখে কালেমা আছে, অন্তরে কালেমা নাই। বলেন তো তাদের নাম কি? মুনাফিক। জায়েদের সঙ্গে যেই লোকটা ছিল, পাগড়ি ছিল, জুব্বা ছিল, তাসবিহ ছিল, মেসওয়াক ছিল, সুন্নতি লেবাস ছিল, কিন্তু অন্তরের মধ্যে ছিল মুনাফিকি। কথা বলুন ঠিক কিনা? এই কারণে আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, নেফাককে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে নেফাকে ইতিকাদ, যেটা অন্তরের নেফাক। আর জায়েদের সঙ্গে যে ব্যক্তিটা ছিল ওই ব্যক্তিটার অন্তরের মধ্যে নেফাক ছিল। কথা বলুন ঠিক কিনা? আরেকটা হচ্ছে নেফাকে আমালি, যেটা হচ্ছে আমলে নেফাক। কিছু কিছু মুমিন আছে, মুসলিম আছে, যে তাদের খাসলতের মধ্যে নেফাকি আছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে চারটা বৈশিষ্ট্য থাকবে, চারটা গুণ থাকবে, ওই ব্যক্তি নির্ভেজাল মুনাফিক। ওই ব্যক্তি কি? নির্ভেজাল মুনাফিক। এক নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করা। আমানতের কি করা? কিয়ানত করা। ব্যক্তি যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। তারপর ব্যক্তি যখন ওয়াদা করবে ওয়াদা ভঙ্গ করবে। চার নম্বর হচ্ছে একজন আরেকজনের সঙ্গে যখন ঝগড়ার মধ্যে লিপ্ত হবে তখন পরস্পর পরস্পরের মধ্যে গালিগালাজ করবে। এখন বলেন এই চারটা গুণ আমাদের মধ্যে আছে কি নাই? এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে ওই ব্যক্তিও মুনাফেক। তবে সে কাফের মুনাফেক নয়, সে হচ্ছে ফাসিক মুনাফেক। এক সময় আল্লাহ তাকে মাফ করে আল্লাহর জান্নাতে দিবে। বলুন না সুবহানাল্লাহ। এই কারণে আমাদেরকে খুব সতর্কভাবে চলতে হবে। কোরআন ও হাদিস ভিত্তিক আমাদের জীবনটাকে করতে হবে। বাবা, নামাজ আমাদের সঙ্গী বানাইতে হবে, নামাজকে আমাদের বন্ধু বানাইতে হবে, বন্ধুরূপে গ্রহণ করতে হবে। তাহলে দেখবেন দুনিয়াতেও আপনি কল্যাণ লাভ করতে পারবেন, আখিরাতের মধ্যেও মুক্তির একটা উপায় হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।